আকস্মিক কঠিন বিপদ আপদ মুসিবত হতে দ্রুত মুক্তি পেতে এবং দ্রুত অঢেল টাকা পয়সা দৌলত লাভ করতে গাইবীভাবে মহান রব্বুল আলামিনের পক্ষ হতে অলৌকিকভাবে দৌলত সম্পদ লাভ করতে আপনি এই অসাধারণ জিকিরটি বিছানায় বসে বসে মাত্র 100 বার পাঠ করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন বিপদ যত বড়ই হোক, যত কঠিনই হোক, হঠাৎ আপনি এমন কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন যে বিপদ দূর হচ্ছে না, যে বিপদের মধ্যে পড়ে আপনি পেরেশান হয়ে গেছেন এবং কঠিন টেনশনের মধ্যে পড়ে গেছেন এবং আপনি অনেক যন্ত্রণা এবং কষ্টের মধ্যে আছেন, ইনশাআল্লাহ সেই মহান রব্বুল আলামিনের ওপরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে আপনি জিকিরটি 100 বার পাঠ করুন। মহান রব্বুল আলামিন সাথে সাথে আপনার বিপদকে দূর করে দেবেন। কেননা এই জিকিরের পাওয়ার, এই জিকিরের শক্তি এতটাই বেশি, আপনি যখনই এই জিকিরটি শুরু করবেন মহান রব্বুল আলামিন সেই বিশেষ রহমত, সেই বিশেষ করম, দয়া আপনার ওপরে নাজিল শুরু করে দেবেন। যে বিশেষ রহমত, যে বিশেষ কারাম যে বান্দা ও বান্দি লাভ করে সেই বান্দা বিপদ মুক্ত হয়ে যায়, সেই বান্দা মুসিবত মুক্ত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সংসারে কঠিন অভাব, আপনি পরিশ্রম করছেন, অনেক মেহনত করছেন, কিন্তু অভাবের কষ্ট হতে আপনি কিছুতেই নিষ্কৃতি পাচ্ছেন না। কি করবেন কিছুই খুঁজে পাচ্ছেন না, আর্থিক উন্নতি হচ্ছে না, যে কাজেই যাচ্ছেন সেই কাজে আপনি লাভবান হতে পারছেন না, আপনি সফল হচ্ছেন না, আপনি উন্নতি করতে পারছেন না। এইভাবে করে আপনি কঠিন অভাবের মধ্য দিয়ে, কঠিন টাকা পয়সার কষ্টের মধ্য দিয়ে আপনার জীবন যাপন হচ্ছে। ইনশাআল্লাহ এই জিকিরটি আপনি করুন আন্তরিকতার সহিত, মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল, ভরসা রেখে, আস্থা রেখে ইনশাআল্লাহ আল্লাহ পাক তিনি আপনার জন্য তিনার গাইবী ভান্ডার হতে অলৌকিকভাবে আপনাকে মদত করবেন দৌলত সম্পদ দিয়ে। আপনি অবাক হয়ে যাবেন, আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত দ্রুত মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে যখন জিকির করা হয়, যখন তিনাকে স্মরণ করা হয় আন্তরিকতার সহিত এবং তেনার ওপরে আস্থা ভরসা রেখে, আল্লাহ পাক তখন বলেন, বান্দা তুমি আমায় জিকির করছো, বান্দা এবার আমি তোমায় জিকির করব। বান্দা তুমি আমায় জিকির করবে শব্দমালা দিয়ে, বান্দা এবার আমি তোমার জিকির করব তোমার হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। আপনার যত টাকার প্রয়োজন, আপনার যত বড় হাজত আছে, আল্লাহ পাক পূরণ করে দিয়ে আপনাকে মদত করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যত কঠিন বিপদ মুসিবতের মধ্যে পতিত, যত কষ্ট যন্ত্রণার মধ্যে আছেন, সব দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। এটাই মহান রব্বুল আলামিন আমাদেরকে বুঝিয়েছেন। সূরা বাকারা আয়াত নাম্বার 152। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজকুরুনি আযকুরকুম। বান্দা, যখনই তোমরা আমায় জিকির করবে আমি তখনই তোমার জিকির করব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত হতে নৈরাশ হবেন না। আপনি এই কঠিন পরিস্থিতিতে, কঠিন হালতে বিছানায় বসে বসে এই অসাধারণ জিকিরটি করুন, এই পাওয়ারফুল জিকিরটি আপনি করুন, এই অসাধারণ উপকারী জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ অকৃতকার্য হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করে দেবেন, বালা মুসিবতকে দূর করে দিয়ে আপনাকে স্বস্তি দেবেন, আপনার সংসারে উন্নতি এসে যাবে, এতটাই এসে যাবে আপনি অবাক হয়ে যাবেন। শুধু আপনি অবাক হবেন না, সমাজের মানুষ অবাক হয়ে যাবে, সকলেই আশ্চর্যান্বিত হয়ে যাবে। এই রকম উন্নতি, এই রকম বরকত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনে দেওয়া শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানা অজানা প্রকাশ্য প্রকাশ্যে দিনের আলোতে অনেক গুনাহ হয়ে গেছে, কলবটা কালো কুচকুচে হয়ে গেছে, এতটাই কালো হয়ে গেছে যে আপনার কলবে বিন্দু পরিমাণ রোশনি নেই, জং ধরে গেছে। প্রিয় দর্শক, এই জিকির এতটাই অসাধারণ, জিকিরটি করার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মাফ হয়ে যাবার মতলব হচ্ছে আপনার কলবে যে নূর নেই, গুনাহের কালো দাগে কালো কুচকুচে হয়ে গেছে, এই জিকির আপনার কলবটাকে দ্রুত পরিষ্কার করে দেবে এবং সাথে সাথে মহান রব্বুল আলামিন এক বিশেষ নূর আপনার কলবে দান করে দেবেন। ফলে আপনার মনে শান্তি প্রশান্তি বিরাজ করবে। জিকির করার পূর্ব পর্যন্ত আপনার মনটা অশান্তিতে ভরেছিল, আপনার মনে ছিল শুধু অশান্তি, চিন্তা, অহেতুক চিন্তা, টেনশন। এভাবে করে আপনি কঠিন বেচাইন এবং অস্বস্তির মধ্যে ছিলেন, কিছুই ভালো লাগছিল না, না দাঁড়াতে, না বসতে, না খেতে, না শুতে, না কারো সাথে কথা বলতে, না কাজ করতে, কিছুই ভালো লাগছিল না, বেচैन অস্বস্তির মধ্যে ছিলেন। ইনশাআল্লাহ মুহূর্তে এই অস্বস্তি, এই বেচैনি সব দূর হয়ে যাবে। কেননা আপনার কলবে সেই শান্তি, সেই প্রশান্তি এসেছে, সেই নূর এসেছে, যে নূর লাভ করলে অন্তরটা পরিষ্কার হয়ে যায়, অন্তরের বেচैনি অস্বস্তি সব দূর হয়ে যায়, আর মনে শান্তি প্রশান্তি বিরাজ করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো মহান রব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে জানালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা জিকির করো, ভালো করে জেনে নাও, তোমরা আমায় জিকির করো, মহান রব্বুল আলামিনের জিকির করবে। এই জিকিরে আছে তোমাদের অন্তরের চैন সুকুন, তোমাদের জীবনের শান্তি প্রশান্তি, সুখ সমৃদ্ধি বরকত আছে জিকিরের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার দৌলতের মধ্যে নেই, দুনিয়ার কোনো আসবাব, দুনিয়ার কোনো সামগ্রীর মধ্যে তোমাদের শান্তি প্রশান্তি নেই। শান্তি প্রশান্তি আছে মহান রব্বুল আলামিনের স্মরণে, মহান রব্বুল আলামিনের জিকিরে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে আরেক আয়াতে জানিয়ে দিলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ পাকের জিকির হচ্ছে সবচাইতে বড় আমল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে বিছানায় বসে বসে জিকিরটি করুন, ইনশাআল্লাহ আপনার মনের আশাও পূরণ করে দেবেন। যে আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি, আল্লাহ পাক নিজ করম ফজলে আপনার মনের এবং নেক ইচ্ছা, নেক আশা আল্লাহ পাক পূরণ করা শুরু করে দেবেন। আপনি খুশ হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করবেন। কেননা আপনি এমন জিকির তেনার দরবারে করেছেন যে জিকিরে আল্লাহ পাক খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান বান্দা ও বান্দির ওপর। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, জিকিরটি আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, আপনার প্রার্থনা কবুল করবেন। এ যাবৎ পর্যন্ত দোয়া কবুল হচ্ছিল না, ফরিয়াদ কবুল হচ্ছিল না, ইনশাআল্লাহ জিকিরটি করবেন, ইনশাআল্লাহ এই জিকিরের নূরে, এই জিকিরের বরকতে আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এইভাবে করে আপনি যা চাইবেন আপনাকে তাই দিয়ে দেবেন। কেননা এই জিকির এতটাই পাওয়ারফুল, আল্লাহ পাকের আরশ খুশি হয়ে গেছে, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন। আপনার জিকির, আপনার প্রশংসা মহান রব্বুল আলামিন শুরু করে দিয়েছেন তিনার অগণিত অসংখ্য এবং তিনার নৈকট্যশীল মুকাররব ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। আপনি জমিনে বিচরণ করছেন, আপনি জমিনের বুকে আপনার পরিবারের সঙ্গে আছেন, বাজারে আছেন, ঘরে আছেন, মহান রব্বুল আলামিন আপনার প্রশংসা করছেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ জিকির। মহান রব্বুল আলামিন যদি প্রশংসা করেন, এর চাইতে বড় সুসংবাদ আর কি হতে পারে আপনার জন্য। আর মহান রব্বুল আলামিন যদি অসন্তুষ্ট হন, এর চাইতে বড় দুঃসংবাদ আমার আপনার জন্য কি হতে পারে। সুতরাং মহান রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা, মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করা এই দুনিয়ার বুকে সবচাইতে সহজ কাজ, এর চাইতে সহজ কাজ আর কিছুই নেই। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মহান রব্বুল আলামিনকে আপনি সন্তুষ্ট করে ফেলেছেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট করবেন। এবার মহান রব্বুল আলামিনের পালা আপনাকে রাজি করে দেওয়া। মহান রব্বুল আলামিন বৃষ্টির ফোঁটার ন্যায় নিয়ামত, মঙ্গল, কল্যাণ আপনার জীবনে দান করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দুনিয়ার বুক থেকে আমরা চলে যাব, এরপর কবরের জিন্দেগি আমাদের থাকতে হবে। সেই জিন্দেগিতে আল্লাহ পাক আমাকে আপনাকে ভুলবেন না। অর্থাৎ আল্লাহ পাক সেই কঠিন দিনে আমার জন্য, আপনার জন্য তিনি সাহায্য করবেন, তিনি রহমত নাজিল করবেন, আমাদেরকে তিনি মদত করবেন। মুনকার নাকিরের সওয়ালের জবাব দিতে আমাদের ভারী পড়বে না, আমরা সহজেই জবাব দিয়ে দিতে পারবো। আর মহান রব্বুল আলামিন হাক দিয়ে বলবেন, হে মুনকার নাকির, আমার এই বিশেষ বান্দার জন্য জান্নাতের বেশভূষা, জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও, কেননা এই বান্দা আমার খাস বান্দা, এই বান্দা আমার খাস মেহমান। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন কবরের জিন্দেগিতে আপনাকে এতটাই সম্মানিত করবেন, এতটা মর্যাদা, এতটা ইজ্জত আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কবর হচ্ছে আখেরাতের প্রথম মঞ্জিল, এই প্রথম মঞ্জিলেই যদি আপনি এতটা সম্মানিত হয়ে যান, এতটা মর্যাদা আল্লাহ পাক আপনাকে দেন, তাহলে এবার আপনি চিন্তা করুন, কবর থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত যত কঠিন ঘাঁটি আছে, সমস্ত কঠিন ঘাঁটিতে সহজেই আপনি পাশ করবেন, সহজেই আপনি মুক্তি পাবেন এবং মহান রব্বুল আলামিন আপনাকে ভিআইপি জায়গায় আপনাকে আশ্রয় দেবেন। কিয়ামতের কঠিন দিনে, সেই দিনে সবচাইতে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ ভিআইপি জায়গা হবে আল্লাহ পাকের আরশের ছায়া, তিনার রহমতের ছায়া। লা জিল্লা ইল্লা জিল্লু, আল্লাহ পাকের ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া, আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া থাকবে না। আরশের ওই সুশীতল ছায়াতে নবীরা থাকবে, পয়গম্বররা থাকবে, সাহাবারা থাকবে, আল্লাহ পাকের নেক বান্দারা থাকবে, সালফে সালেহিনরা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে আপনাকেও জায়গা করে দেবেন ইনশাআল্লাহ। এত বড় মাপের এই জিকির, এত বড় মাপের এই আমল, বলুন সুবহানাল্লাহ। কতটা খোশ, কতটা আনন্দ, কতটা ফুর্তি এবং কতটা আপনি সন্তুষ্ট হয়ে যাবেন যখন আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিনে আপনাকে এই রকম মর্যাদা, এই রকম প্রতিদান দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর এ বিষয় নিশ্চিত, যারাই আল্লাহ পাকের আরশের ছায়ায় আশ্রয় পাবে তারা জান্নাতি হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে মতলব দাঁড়ালো, আপনি যদি এই পাওয়ারফুল জিকিরটা করেন তাহলে পরকালের জিন্দিগিটাও আপনার জন্য সুখময় হবে, পরকালের জীবনটা আপনার জন্য আনন্দময় হবে। জাহান্নামতে আল্লাহ পাক নিজ দয়ায় মুক্তি দেবেন। এভাবে করে মহান রব্বুল আলামিন পরকালের চিরস্থায়ী জিন্দেগিতে আমাদেরকে কামিয়াবি করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি। প্রিয় দর্শক, জিকিরটি এক বিশেষ পদ্ধতিতে আপনি পাঠ করবেন। সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, পাক পবিত্র পানি দ্বারা উত্তম রূপে আপনি অজু করবেন, পারফেক্ট সুন্নত তরিকায়। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কালেমায়ে শাহাদাত আপনি পাঠ করে নেবেন বিশুদ্ধভাবে এবং কালেমায়ে শাহাদাতের অর্থ খেয়াল করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তিনি এক ও একক, তিনার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। প্রিয় দর্শক, এ পর্যন্ত হয়ে যাওয়ার পর এবার আপনি আপনার বিছানায় যাবেন। বিছানায় গিয়ে আপনি সর্বপ্রথম জিন্দেগির সমস্ত গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার পড়বেন। আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন।
আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে ফিরে এসেছি। এটি হচ্ছে এই অসাধারণ ইস্তেগফারের বাংলা অনুবাদ। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফার সম্পর্কে তিনি বলেছেন, আল্লাহ পাকের যে বান্দা ও বান্দি মাত্র তিনবার, সালাসান, মাত্র তিনবার এই ইস্তেগফার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্য হয়, তবুও তিনি মুহূর্তে তাকে মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। সে এমন হয়ে যাবে যেমন আজকে জন্ম নেওয়া নবজাতক শিশু। বলুন সুবহানাল্লাহ। পাপ মুক্ত হয়ে যাওয়া, আমল নামায় পাপ না থাকা, গুনাহ না থাকা, এর চাইতে বড় ভাগ্যবান, এর চাইতে বড় ভাগ্যবতী আর কে হবে? বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই ইস্তেগফার আমরা তিনবার পড়ে নেব। এরপর আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম আন্তরিকতার সহিত মহাব্বতের সঙ্গে আমরা একবার পাঠ করে নেব। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি জিকিরটি শুরু করবেন 100 বার বিরতিহীনভাবে। কারোর সাথে কথা বলবেন না এবং কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, আপনাকে বিরক্ত না করে, আপনাকে ডাকাডাকি না করে। আপনার কাছে যদি মোবাইল থাকে, মোবাইলের সুইচটা অফ করে দেবেন অথবা সাইলেন্ট করে দেবেন। অর্থাৎ জিকির চলাকালীন কোনোভাবেই যেন মনোযোগ অন্যদিকে না যায়, মনোযোগ আল্লাহ পাকের দিকে রাখবেন এবং একাগ্রতার সহিত আপনি জিকিরটি শুরু করবেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। আন্তরিকতার সহিত পড়ুন, বিশ্বাস নিয়ে পড়ুন, ইনশাআল্লাহ মালামাল হয়ে যাবেন। সফলতা, কামিয়াবি আপনার কদমে এসে যাবে, গোটা দুনিয়া আপনার পায়ের নিচে থাকবে ইনশাআল্লাহ। শুধু দুনিয়াতে নয়, পরকালেও আপনার কামিয়াবি নিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ জিকিরটি করার ইনশাআল্লাহ।